আমরা শান্তিপ্রিয় মানুষ, সাম্প্রদায়িক সম্প্রীতির উপরে আমরা ছিলাম এতদিন যাবৎ এবং এখনো আছি। আপনার জনসাধারণকে এটা বলতে চাই, কোন ধর্মের উপরে আঘাত আনা, কোন ধর্মের মানুষ শুধু মুসলমান নয়, এমনি করে জৈন, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ প্রত্যেকেই আমরা একত্রিত হয়ে এই সমস্ত অপকর্ম যারা করছে, যাদের ইন্ধনে এরকম ধরনের একটা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় না রাখার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন। তো আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা চাই এই সমস্ত অপকর্ম যারা করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি। আজকে আপনারা ওয়াকিবহাল, অনেকেই জানে না, কাবা শরীফের উপরে আল্লাহ এবং আল্লাহ রসুলের কাল্পনিক ছবি দিয়ে তার উপরে ইংলিশতে এবং ইংরেজিতে এবং বাংলায় কিছু অশ্লীল ভাষা, যে ভাষা মুখে ব্যক্ত করা সম্ভব নয়। বিশেষ করে কোন মুসলিম ভাই তাদের গায়ের এক ফোঁটা রক্তবিন্দু থাকতে তারা কোনোদিন এটা মেনে নিতে পারে না। এমনকি বুদ্ধিসম্পন্ন হিন্দু ভাইরাও তারাও এর সাপোর্ট করে না। তো আমরা চাই এই সমস্ত অপকর্ম যারা করে বা করছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার জন্য যারা চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমরা প্রত্যেকে রুখে দাঁড়াবো। এটাই আমাদের প্রতিবাদের ভাষা।